মেয়েদের চারটি সাজুগুজু ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। দেখবেন মেয়েরা সাজতে সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, কিন্তু তারা জানে না যে সব সাজুগুজু ইসলামে জায়েজ নাই। এর মধ্যে স্পেশালি আছে চারটা। এর মধ্যে এক নাম্বার হলো নেল পালিশ ব্যবহার করা। দেখবেন হাতের মধ্যে মেয়েরা একটা আবরণ লাগায়, নেল পালিশ দেয়। এই নেল পালিশ দেয়া ইসলামে টোটালি হারাম ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় নাম্বার হলো কোনো মেয়ে যদি পারফিউম ইউজ করে, বিশেষ করে পারফিউম গায়ে দিয়ে যদি কেউ ঘর থেকে বের হয়, এটা তার জন্য টোটালি হারাম। কারণ কোনো মেয়ের সুগন্ধি, কোনো গায়ের ঘ্রাণ যেন কোনো পুরুষের নাকে না যায়, এর জন্য ইসলাম কঠিনভাবে মেয়েদের পারফিউম ব্যবহার করার ক্ষেত্রে, আতর বা সুগন্ধি এগুলো ব্যবহার করার ক্ষেত্রে টোটাল ইসলাম নিষেধ করেছে। তবে সে চাইলে ঘরের মধ্যে তার হাজব্যান্ডের জন্য সে ব্যবহার করতে পারে, ঘরের মধ্যে থাকতে হবে, কিন্তু এটা নিয়ে বাহিরে বের হওয়া যাবে না। তৃতীয় নাম্বার হলো কোনো মেয়ে ভ্রু ফ্লা করতে পারবে না। এই যে উপরের যে পশমটা, এটা দেখবেন মেয়েরা চেষে ফেলে, এটা কামায়া ফেলে। এই যে চেষে ফেলে, তারা যে এটার অংশ কমায়া ফেলে, এটা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। এই যে এই কাজগুলো যে মেয়েরা করবে, ইসলামে টোটালি তাদেরকে হারাম করা হয়েছে। এবং সর্বশেষ এবং চার নাম্বার হলো কপালের মধ্যে টিপ দেয়া। এটা কিন্তু ম্যাক্সিমাম মেয়েদের মধ্যে এখন অভ্যাস, বিশেষ করে ঢাকা শহর। আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ থেকে আমাদের হেফাজত করুন।